আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধারা, বিপ্লবী জনতা এবং সর্বোপরি আপামর জনসাধারণ, আশা করি সবাই এক রাহুর গ্রাস থেকে মুক্ত আজ আমার সোনার বাংলাদেশ। এই দেশে এই যুদ্ধের যারা সূচনা করেছিল, কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের এই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা আহত হয়েছে, যারা এখনো হসপিটাল আছে এবং কারাগারে বন্দী, তাদের জন্য আশু রোগ মুক্তি কামনা করছি এবং যারা কারাগারে আছে তাদের জন্য দ্রুত সম্ভব হলে আজকের ভিতরেই তাদের কারাগার থেকে বের হওয়ার ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি। আমরা স্বাধীনতা অর্জন করেছি, এটা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জন করার চেয়ে এ রক্ষা করা আরো বেশি কঠিন। আমরা তেমনই একটা ষড়যন্ত্রের সম্মুখীন এখন। সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে দেশে এবং বিদেশি চক্রান্তে নিমজ্জিত আমাদের বাংলাদেশ এখন। সুতরাং আমি আগেও যেহেতু যেমন বলেছি তেমনিভাবে এখন আরবার স্মরণ করে দিতে চাই, আমরা যেন আমাদের এই অর্জিত, অনেক কষ্টে অর্জিত, হাজারো লক্ষ মানুষের লাখো মানুষের কষ্টে অর্জিত এই স্বাধীনতা যেন হারিয়ে না ফেলি। আমাদের ছোট্ট একটি ভুল এই স্বাধীনতাকে, এই অর্জিত বহু কষ্টের অর্জিত এই স্বাধীনতাকে ধ্বংস করে দিতে পারে। সুতরাং আমি গতকাল যেমন বলেছি, আজকেও সেই রিআইটারেট করতেছি, সেটা হচ্ছে আমাদের গভীরভাবে লক্ষ্য রাখতে হবে যেন মন্দির এবং সংখ্যালঘুদের উপর যেন কোনো আক্রমণ না হয়। ভারতীয় আরএসএস এবং মোদির প্রেতাত্মারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি টুইটারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে, মন্দিরের উপরে আক্রমণ চালাচ্ছে এবং এখানে হিন্দুরা নিরাপদ নয়। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, গতকাল থেকে আমরা হাজারো মন্দির পাহারা দিতে দেখেছি, স্পেশালি মাদ্রাসার, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দিরকে পাহারা দিয়েছে। খুবই আশাব্যঞ্জক, আপনারা সেগুলো ছড়িয়ে দিন এবং এদেরকে প্রতিহতকরণ করুন যারা দেশের ভিতরে থেকে এখন পর্যন্ত এই ষড়যন্ত্রে লিপ্ত। যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কেমন বাংলাদেশ চাই। এই আন্দোলনের শুরুর দিকেই আমি আমার ফেসবুক পোস্টের মাধ্যমে কেমন বাংলাদেশ চাই তেমন একটা রূপরেখা দিয়েছিলাম, তো সেটাই আমি রিআইটারেট করতে চাচ্ছি, তবে কিছুটা সংশোধনের মাধ্যমে। প্রথমে হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে যে মুক্তিযুদ্ধ হতে হলো, যে বৈপ্লবিক পরিবর্তন হলো, যে বিপ্লব ঘটলো, এই বিপ্লবে যারা যুদ্ধাহত, যুদ্ধে নিহত হয়েছে তাদের শহীদদের বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করতে হবে এবং আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং রাষ্ট্রের বিভিন্ন নীতি নির্ধারণ পর্যায়ে এদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টে এদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে। এখন ষড়যন্ত্র হচ্ছে মিলিটারি গভর্নমেন্ট অথবা হাসিনার যে প্রেতাত্মা আছে তাদের মাধ্যমে একটা পাপেট গভর্নমেন্ট তৈরি করার জন্য। কিন্তু আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে এরা যেন কোনো কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে। প্রথম প্রায়োরিটি দিতে হবে এই কোটা আন্দোলনের সাথে সংযুক্ত, কোটা আন্দোলনের সাথে সরাসরি জড়িত আমাদের ছাত্র ভাইদেরকে। তারাই হচ্ছে সবচাইতে বেশি ক্রেডিট পাওয়ার যোগ্য। সুতরাং তাদেরকে ক্রেডিট দিতে হবে এই ইন্টারিম গভর্নমেন্টে এবং পরবর্তীতে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। দুই নম্বর, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, আনসার, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা আমাদের এই আন্দোলনে উপর্যুপরি হামলা করে মানুষকে নিহত করেছে, সাধারণ মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে নিহত করেছে, তাদের উপযুক্ত আইনের আওতায় আনতে হবে। অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করতে হবে, ক্ষমতা এবং পদ থেকে অপসারণ করতে হবে। গতকাল রাত্র বিভিন্ন জায়গায় তারা হামলা চালিয়েছে, তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। গতকাল দেশে সেনাবাহিনীর উচিত ছিল প্রচুর পরিমাণে সেনাবাহিনী, সেনা সদস্য ডিপ্লয় করা, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো অবনতি না ঘটে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ এবং অগ্নিকাণ্ডের সংযোগ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেগুলো অনাভিপ্রেত, এগুলো অতি সত্বর কন্ট্রোলে আনার ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, আমাদের যে জন্য এই কোটা মুভমেন্ট শুরু হয়েছিল, সেই কোটা প্রথা চিরতরে বিলুপ্ত করতে হবে। কোনো ধরনের কোটা থাকবে না। শুধুমাত্র প্রতিবন্ধী এবং আদিবাসী নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য একটা নির্দিষ্ট আলাদা একটা নিয়োগ ব্যবস্থা চালু করতে হবে, যাতে কোটা নামে কোনো শব্দ বাংলাদেশে না থাকে। এমনকি যারা আজকের এই আন্দোলনের সাথে যুক্ত তারাও কোনো কোটার অন্তর্ভুক্ত হতে পারবে না, কারণ কোটা থাকলেই এই কোটা আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর পরে আবার এই দানবীয় রূপ গ্রহণ করবে। রাষ্ট্র কাঠামো নিয়ে যারা রাষ্ট্রবিদ বিজ্ঞানী তাদের সাথে পর্যালোচনা করতে হবে। বিশেষ করে professor distinguished professor Ali Riaz আছেন, আমাদের দেশে অনেক বড় বড় রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানী আছেন, প্রফেসর নজরুল আছেন, উনি বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের প্রফেসর সলিমুল্লাহ খান আছেন। এরকম যারা শিক্ষাবিদ আছেন, প্রকৃত শিক্ষাবিদ, এদেরকে এদের মাধ্যমে একটা আমূল পরিবর্তন আনতে হবে রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থায়। এবং আমার প্রস্তাবনা হচ্ছে একটি প্রাদেশিক সরকার ব্যবস্থা চালু করতে হবে। পাঁচটি বিভাগে বিভক্ত করে, পাঁচটি প্রদেশে বিভক্ত করে বাংলাদেশকে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ করতে হবে। বাংলাদেশের ক্ষমতা এক কেন্দ্রিক এবং এই এক কেন্দ্রিক ক্ষমতার জন্যই মানুষ স্বৈরাচার হয়ে ওঠে। সুতরাং এই ডিসেন্ট্রালাইজেশন দরকার। এই ডিসেন্ট্রালাইজেশন করার জন্য একটি কমিটি অতি সত্বর গঠন করতে হবে। সাথে সাথে বলে রাখা দরকার, রাষ্ট্রপতি ক্ষমতা শাসিত ক্ষমতা শাসন ব্যবস্থা পরিবর্তন প্রবর্তন করা যেতে পারে এবং ভোটের আনুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব কায়েম করতে হবে। একটা দল যদি ফাইভ পার্সেন্ট ভোট পায় তাহলে তার পাঁচ পার্সেন্ট অন্তত সংসদ সদস্য সংসদে অবস্থান করতে হবে। পাঁচ নম্বর, আমাদের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং সমাজের যে মৌলিক কাঠামো আছে, রাষ্ট্রের যে মৌলিক কাঠামো আছে, শাসন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে সম্পূর্ণ আলাদা করতে হবে, সুবিচার কায়েম করতে হবে। বর্তমানে নিযুক্ত সমস্ত দলবাজ বিচারপতিকে এবং বিভিন্ন জেলায় জাজদেরকে বরখাস্ত করতে হবে। অতি সত্বর নিষ্ঠাবান, সৎ, যোগ্য ব্যক্তিদের বিচারক হিসাবে নিয়োগ প্রদান করতে হবে। সাত নম্বর, নির্বাচন commission, civil service, P S C, দুর্নীতি দমন কমিশন, সহ যত রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে দুর্নীতিবাজ কর্মকর্তাকে এবং কর্মচারীদেরকে সমূলে উৎপাটন করতে হবে। এই প্রতিষ্ঠানগুলোকে প্রকৃত গণতান্ত্রিক প্রতিষ্ঠানে রূপান্তরিত করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার তাই গ্রহণ করতে হবে। বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে রাজনীতি বিলুপ্ত করতে হবে এবং শিক্ষাঙ্গন, সমস্ত শিক্ষাঙ্গনের মূল উদ্দেশ্য হবে শিক্ষা এবং গবেষণা। শিক্ষা এবং গবেষণার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি থাকতে পারবে না। বর্তমানে নিযুক্ত সমস্ত বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এদেরকে বরখাস্ত করতে হবে, আইনের আওতায় আনতে হবে এবং সাথে সাথে দলবাজ শিক্ষক যারা নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে এই আওয়ামী ফ্যাসিবাদকে প্রশ্রয়, আশ্রয় এবং এদের থেকে সুবিধা গ্রহণ করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে অতি সত্বর। এবং দেশ এবং বিদেশে অবস্থানরত প্রকৃত বিজ্ঞানীদেরকে দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। উপযুক্ত গবেষণার ব্যবস্থা, পরিবেশ সৃষ্টি করে বেতন কাঠামো নিযুক্ত করে এদেরকে ফিরিয়ে আনার জন্য এবং দেশ এ যারা অবস্থান করছে তাদের মাধ্যমে অতি সত্বর দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে ঠিক করতে হবে। দেশের বিশ্ববিদ্যালয় যেন আমাদের উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে শিক্ষা এবং গবেষণায় অবস্থান করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আট নম্বর, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অন্যতম একটা অংশ হচ্ছে কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা হচ্ছে সবচাইতে অবহেলিত, এতিম, দুস্থ সমাজের একেবারে খেটে খাওয়া মানুষের সন্তানেরা এখানে পড়াশোনা করে। এই সংখ্যাটা অত্যন্ত উল্লেখযোগ্য। প্রায় তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী এই মাদ্রাসায় লেখাপড়া করে। এই তিরিশ পার্সেন্ট শিক্ষার্থীকে আমরা এক সাইডে ফেলে রেখে একটি দা দেশ এবং একটি রাষ্ট্রের উন্নতি করা কখনোই সম্ভব নয়। সুতরাং এই কওমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে মূল শিক্ষার আওতায় আনতে হবে এবং এদের কারিকুলাম পুনর্গঠনের মাধ্যমে গণিত, বিজ্ঞান, ইংরেজি, আরবি সহ অন্যান্য ভাষার অন্তর্ভুক্ত বাধ্যতামূলক করতে হবে। চাকুরি ব্যবস্থায় এদের সম অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, কোনো ধরনের বৈষম্য করা যাবে না। নয় নম্বর হচ্ছে একটা সুপ্রিম কাউন্সিল গঠন করতে হবে। একটা সুপ্রিম কাউন্সিলের দায়িত্ব থাকবে দেশের সরকারের পাশাপাশি দুর্নীতি, মানুষের মৌলিক মানবিক অধিকার নিশ্চিত করার জন্য সরকারের কার্যক্রমকে মনিটরিং করা। এরা সরকারকে অন্তত ছয় মাস অন্তর অন্তর দেশের মানুষের মৌলিক মানবিক অধিকার বাস্তবায়নে এরা কতদূর অগ্রসর হয়েছে সেই বিষয়ে তদারকি করবে এবং প্রয়োজনে সরকারকে চাপ প্রয়োগ করার মাধ্যমে এগুলো বাস্তবায়নের ব্যবস্থা করবে। সরকারের দুর্নীতি এবং শাসন ব্যবস্থায় যেন কোনো স্বৈরাচার অবস্থান করতে না পারে, হাসিনার মতো ফ্যাসিবাদের আর যেন জন্ম না হয়, এই জন্য এদেরকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করতে হবে। প্রয়োজনে এরা সংসদ ভেঙে দেওয়ার মতো ক্ষমতা প্রদান করতে হবে এদেরকে। সর্বশেষ যে প্রস্তাবনা, দশ নম্বর প্রস্তাবনা হচ্ছে বাংলাদেশের বর্তমানের আইন ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। বর্তমানের আইন ব্যবস্থা আগা গত দুইশো বছর আগের ব্রিটিশদের আইন ব্যবস্থা, এই আইন ব্যবস্থা বাংলাদেশের সাথে এখন আর সামঞ্জস্যপূর্ণ নয় এবং এর যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। সমাজ থেকে দুর্নীতি, ঘুষ, রাহাজানি, সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদ সহ সমস্ত ধরনের ক্রিমিনাল অফেন্স এর সমস্ত ক্রিমিনাল অফেন্সের শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আইনের যথাযথ প্রয়োগ করতে হবে উন্নত বিশ্বের মতো, যাতে সবাই একভাবে সমমর্যাদায় দেশে চলতে পারে। পুলিশ যেন পক্ষপাতিত্ব করতে না পারে, কোনো যেন মেম্বার, চেয়ারম্যান, মোড়ল এদের কাছে যেতে না হয়। ট্রিপল নাইনে ফোন দেওয়ার সাথে সাথে যেন পুলিশ এসে তার সমস্যার সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করে। এবং আশা করছি অতি দ্রুতই ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ডক্টর ইউনূসের অধীনে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণমূলক, অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, যেটা হবে বৈষম্যহীন এবং মূল মন্ত্র হবে মানুষের কল্যাণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।